এই গানটা একটা খুব ইম্পর্ট্যান্ট নোটে আসবে, এটা আমরা বুঝতে পারছি যে গল্পের এতটাই ইম্পর্ট্যান্ট নোটে আসবে যে কারণে হয়তো এই গানটাকে লুকিয়ে রাখা হচ্ছে বা এই গানটাকে অনেকটা লুকিয়ে রাখা হয়েছে বলা যেতে পারে। আজ আমি গানটার সাউন্ডটাকে পুরো কমিয়ে দিয়েছি কারণ কপিরাইট আসতে পারে নাহলে। তা আমরা লাইভ রিয়াকশন করবো, ঠিক আছে? গানটা শুরুই হচ্ছে এরকম একটা মোমেন্ট থেকে। আফরান নিশোর কিছু নেক্সট লেভেলের পারফরমেন্স আমরা দেখতে পেতে চলেছি এই গানটার ভিতরে, এটা তো আমরা বুঝতেই পারছি। এবং কি ভালো কেমিস্ট্রি লাগছে তমা মির্জার সাথে, সেটা তো আমি আগেও বলেছি যে এইটা গানটা যখন ভিডিওটা আসবে তখন আমরা তমা মির্জার সাথে দারুণ একটা পারফরমেন্স দেখতে পাবো। এবং দেখো কিছু কিছু জায়গায় লিরিক্যাল ভার্সন করা হয়েছে, লিরিক্যাল ভার্সন তৈরি করা হয়েছে, তার কারণই হচ্ছে শুধুমাত্র গানটার অনেক কিছু গল্প বলবে, শুধু কিন্তু একটা জাস্ট একটা প্রেমের গান এটা কিন্তু হবে না এই গানটা। জাস্ট দেখো দুজনের মোমেন্টস তৈরি হচ্ছে, ভালোবাসার মুহূর্ত তৈরি হচ্ছে, সেগুলো খুব মিষ্টি, কিন্তু এখান থেকেই গানটা হয়ে যাচ্ছে আরও বেশি মিস্ট্রিয়াস, যে সেই মিষ্টি জায়গা থেকে মিস্ট্রিয়াস কী করে হয়ে যাচ্ছে, তাদের সম্পর্কটা আর কি কি দিকে মোড় নিচ্ছে সেইটা খুব ডেঞ্জারাস, কারণ এই লুকগুলো খুব মানে ভয়ার্থ। এইগুলো যেরকম খুব ভালো, আবার মানে এখানে কিন্তু দুজন এই যে হোয়াইট অ্যাঙ্গেলটা, এই শটটা কিন্তু অসাধারণ একটা শট হয়েছে। আমি তো শর্ট টেকিং নিয়ে বলবোই, কিন্তু দুজনের ভিতরে যে একটা কিছু প্রবলেম আছে সেটাও কিন্তু আছে, মানে একটা গল্পের ভিতরে একটা মোচড় আছে, ঠিক আছে, অন্য দিকে যাচ্ছে। একটা তো বোঝাই যাচ্ছে যে খুব সাধারণ ঘরের, কারণ এই বাইকটা দেখে বোঝা যাচ্ছে খুব সাধারণ ঘরের ছেলে মেয়ে, তারা দুজন দুজনের সাথে ভালোবাসার মুহূর্তে লিপ্ত হচ্ছেন। কিন্তু শুধু তাই নয়, কারণ কিছু কিছু জায়গায় আফরান নিশোর পারফরমেন্স এই যে এই জায়গাটাতে, উফ, মানে এই সিনটা যখন আমি টিজারেও দেখেছিলাম, সিরিয়াসলি আমি তখন বলেছিলাম যে এই সিনটা বাংলা ছবিতে দারুণ একটা সিকোয়েন্স তৈরি করছে, কারণ ওইরকম একটা গাড়িতে আগুন লেগে যাচ্ছে এবং সেটাকে আফরান নিশো ধরে ঠেলছে। কেন এই ধরনের জিনিসপত্র আফরান নিশো করছেন সেই জিনিসটা জানতে হবে, বুঝতে হবে। গল্পটা দেখলে তারপর আমরা বুঝতে পারবো, দাগি সিনেমাটা দেখলে আমরা বুঝতে পারবো। আমি জানি দাগি সিনেমাটা আমরা দেখতে পাবো না, জানি না কবে দেখতে পাবো, তবে আমি ওয়েট করে আছি দাগি দেখার জন্য। এবার দেখো এখানে তমা মির্জার লুকটা দেখো, লুকটা দেখলেই তুমি বুঝতে পারবে যে কোনো একটা জিনিসে প্রচণ্ড সে ভয়ার্থ হয়েছে। এবং তার পরবর্তী এই শটটা দেখো জাস্ট, মানে কান্নাটা দেখো জাস্ট, মানে নিশো জাস্ট ফাটিয়ে এগুলো করতে পারে, এটা নিয়ে তো কোনো সন্দেহ নেই। এখানে পারফরমেন্স দেখো নিশোর, তো নিশো এগুলো করতে পারে সিরিয়াসলি। এবং এই যে হেঁটে আসাটা, এটা দারুণ লাগে, দারুণ লাগছে। এই ট্র্যাকিংটাও খুব সুন্দর হয়েছে, সিনেমাটোগ্রাফি, লুক অ্যান্ড ফিলটা আমার অন্তত বেশ ভালো লেগেছে। আমার মনে হয় না যে সব ছবির ক্ষেত্রে, আমার তো মনে হয় যে তুফানের যে টেমপ্লেটটা ছিল না, সেই টেমপ্লেটের মতন করে ফেলা হয়েছে এটাকে, কিন্তু সব ছবির ক্ষেত্রে আমার মনে হয় না যে প্রচুর তামঝাম চকচকে ঝাঁ চকচকে জিনিসপত্র, এটা না এই সোলফুল জিনিসটাই দরকার ছিল, মানে এটাই না সোলটা রয়েছে। গানটা তো প্রচণ্ড ভালো, আমি সকালবেলাও গানটা যখন অডিও ভার্সন এসেছিলো সেখানে বলছো, কারণ অরিজিনালি এই গানটা 1 মিনিট 58 সেকেন্ডের গান, মানে পুরো গানটা কিন্তু নেই। তার মানে এই গানটা এমন একটা খুব স্ট্রং নোটে আসবে যেখানে অনেক সিকোয়েন্স দেখবে আমাদের হাইড করা আছে, পুরো গানটা দেয়নি, 3 মিনিটের গান প্রায় পুরো 3 মিনিট 4 মিনিটের গান পুরো গানটা দেয়নি, 4 মিনিটের গান পুরো গানটা দেয়নি, মাত্র 2 মিনিট দিয়েছে। তার মধ্যেও প্রচুর জায়গায় কাটা রয়েছে, কিছু কিছু জায়গায় তাদেরকে আমরা ক্রাইং কাঁদতে দেখতে পাচ্ছি, খুব একটা পেনফুল জিনিসপত্র হতে দেখতে পাচ্ছি। তো আমি তো খুব খুব ইয়ে দেবো। সং ক্রেডিটে তাহসান খান এবং মাশা ইসলাম হচ্ছে গানটা গেয়েছেন।
কম্পোজার সাদিক সরকার এবং লিরিক্স সাদাত হোসেন। এই কাজটা সত্যিই বলছি খুব ভালো হয়েছে, কারণ প্রচণ্ড ভালো গানটা ভীষণ সুন্দর, ভীষণ হার্টফুল, মানে হার্টে এসে লাগে, একদম হার্ট টাচিং একটা গান। এবং আমি তো লাইক করলাম ভাই, আমার ভীষণ ভালো লেগেছে। এবং পারফরমেন্স, আমি যেটা বারবার বলছিলাম যে আফরান নিশো না পারফরমেন্সের জন্য নোন ফর, মানে আমরা সবাই চিনি যে আফরান নিশোকে মানে চেনাই হয় হচ্ছে তার পারফরমেন্সের জন্য। সে কিন্তু দুর্ধর্ষ একটা অভিনয় ডেলিভার করেছে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। আর এটা সে করারই ছিল, মানে এটা তার বাঁয়ে হাত কা খেল ছিল, এরকমই একটা ব্যাপার। তো আমার গানটা ভীষণ ভালো লেগেছে। এই 2 মিনিটের মানে ভিডিওটাকে নিয়ে আর এর থেকে বেশি কিছু কথা বলার নেই। গানটা যখন সিনেমায় আসবে সিচুয়েশনাল সং হিসেবে আসবে এবং আমি শিওর যে আমাদেরকে ভীষণভাবে আবেগঘন মুহূর্ত তৈরি করবে আর কি। সে যে মুহূর্তেই আসুক, কিন্তু গানটার ভিতরে প্রচুর চমক আছে যেগুলোকে হয়তো লুকিয়ে রাখা হলো, এটাই আমার মনে হয়। তোমাদের আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।